ক্লাচ করে দুই লাগাই, গুড। যাই আবার সিগন্যাল অফ, ভুল হয়েছে, সিগন্যাল অফ হইতে লেট হয়েছে, স্পিড দিন, গিয়ার চেঞ্জ, গুড। আওয়াজের লগে সম্পর্ক কিন্তু গিয়ার চেঞ্জ কোন সময় করতা, ও মোটরসাইকেল আলারে খেয়াল রাখবা। চালাই, আবার গিয়ার চেঞ্জ, গিয়ার চেঞ্জটা নিউট্রাল পয়েন্টটা একটু ওয়েট করবা, নিউট্রাল পয়েন্টটা যেন বুঝিয়া যায়। চলো আপনার বামে পার্কিং করুন, এক নম্বর ভুল সিগন্যাল দিচ্ছেন না, দুই নম্বর ভুল সেন্ট্রাল মিরর দেখছেন না, এগুলা কিন্তু আমি আপনার একশো বার হইব কইছি। তখন যদি আপনি না করেন এটা আপনার নিজ দায়িত্ব, নিজের ভুল আমরা জানি না, তার দোষ দিতে হতো না। আবার এক লাগাই যান, ও যান চালাইন আবার। এনে ডাইনে কাটানোর কিচ্ছু নাই, এক সোজা উঠতে গাড়ি ডাইনে আবার। হুম, ও গিয়ার লাগানোর সময় আস্তা বডি লড়ছে, এটা রং। Gear change, good. আর অতদিন বাদে আপনি স্যান্ডেল পিন দিয়ে গাড়ি চালাইতা নিয়ম, এখনো সে বইছে না নেপাও। গিয়ার চেঞ্জ, আবার গিয়ার চেঞ্জ, গুড। যে সময় যে সময় মুভ করবা স্টার্টিং এর সময় স্টিয়ারিং এক হাত ছাড়ে দিলে ভালো, বাইসাইকেল স্টাইলে না, গাড়ির স্টাইল। আমি ব্রেক আস্তে আস্তে, ব্রেকারে ওই যে গাড়ি লাল বাতি জ্বলছে, এর মানে হলো সামনে গাড়ি ব্রেক করছে। একবারে স্লো যাইব যেহেতু স্পিড ব্রেকার। যাই না, আবার চালাই স্পিড আস্তে আস্তে। ব্রিলিয়ান্ট। ক্লাচ করুন, তিন লাগে। ডাইনে, ডাইনে আরো ক্লাচ করে সাইড লাগাই। গুড।